Learning geography চ্যানেলে তোমাদের সবাইকে welcome. SLST জিওগ্রাফির যে MCQ series চলছে, আজ তার পর্ব 23। আজকের ভিডিওর আলোচনার বিষয় elements and factors of climate. তো দেখে নেব এখান থেকে যে যে বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। আবহাওয়া ও জলবায়ুর সংজ্ঞা, জলবায়ুর উপাদান, জলবায়ুর নিয়ন্ত্রক, উষ্ণতার উল্লম্ব বন্টন, উষ্ণতার অনুভূমিক বন্টন আর বৈপরীত্য উত্তাপ। তাহলে চলো এবার বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন হলো, কত বছরের গড় আবহাওয়াকে জলবায়ু বলে? অপশান এ 20 বছর, বি 25 বছর, সি 35 বছর, ডি 15 বছর। সঠিক উত্তর হলো অপশান সি 35 বছর। এখানে আবহাওয়া এবং জলবায়ু কাকে বলে সে বিষয়টা আমি দিয়ে দিয়েছি। বলা হচ্ছে ভূপৃষ্ঠের কোনো নির্দিষ্ট স্থানের নির্দিষ্ট দিনের বায়ুমণ্ডলের নিম্ন স্তরের যে অবস্থা, অর্থাৎ উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত ইত্যাদিকে সেই স্থানের সেই দিনের আবহাওয়া বলে। নেক্সট, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের 30 থেকে 40 বছরের গড় আবহাওয়াকে ওই অঞ্চলের জলবায়ু বলা হয়। চলে যাই পরের প্রশ্নে। কোশ্চেন নাম্বার 2, জলবায়ুর পরিবর্তনশীল উপাদান কোনটি? অপশানগুলো হলো এ বায়ুর উষ্ণতা, বি বায়ুচাপ, সি বায়ুপ্রবাহ, ডি সবগুলি। সঠিক উত্তর হলো অপশান ডি সবগুলি। তো এখানে জলবায়ুর যে উপাদান তার লিস্ট আমি দিয়ে দিচ্ছি, সেগুলো হচ্ছে উষ্ণতা, আর্দ্রতা, বায়ুচাপ, বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা এবং অধঃক্ষেপণ। নেক্সট কোশ্চেন হচ্ছে কোশ্চেন 3, নিচের কোনটি জলবায়ুর প্রভাবক, যাকে ইংরেজিতে বলা হয় ফ্যাক্টর, হিসেবে বিবেচিত হয় কিন্তু উপাদান নয়? অর্থাৎ নিচের যে অপশানগুলো দেখছি সেটার মধ্যে কোনটা ফ্যাক্টর কিন্তু উপাদান নয়। তো অপশান এ আর্দ্রতা, বি অক্ষাংশ, সি বৃষ্টিপাত, ডি তাপমাত্রা। সঠিক উত্তর হলো অপশান বি অক্ষাংশ। একটু আগেই আমরা দেখলাম আর্দ্রতা, বৃষ্টিপাত, তাপমাত্রা এগুলো সবই হচ্ছে জলবায়ুর উপাদান, অক্ষাংশ হচ্ছে জলবায়ুর ফ্যাক্টর। তো এখানে কোনগুলো হচ্ছে ফ্যাক্টরস তার লিস্ট দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে অক্ষাংশ, উচ্চতা, সমুদ্র স্রোত, বায়ুপ্রবাহ, ভূপ্রকৃতি, স্বাভাবিক উদ্ভিদ। এছাড়াও আরও অন্যান্য নিয়ন্ত্রক আছে যেগুলো গুরুত্বপূর্ণ, তার লিস্টটাই আমি এখানে দিয়ে দিয়েছি। পরবর্তী প্রশ্ন, কোন প্রাকৃতিক উপাদানটি বৃষ্টিপাত, তুষারপাত ও ঘূর্ণিঝড় সৃষ্টি করে? অপশান এ সাগরের লবণতা, বি বায়ুতে ধূলিকণা, সি বায়ুর আর্দ্রতা, ডি বায়ুর গতিবেগ। রাইট আনসার হলো অপশান সি বায়ুর আর্দ্রতা। কোশ্চেন নাম্বার 5, ভূ অবস্থানের কোন বৈশিষ্ট্যটি নির্ধারণ করে কোনো অঞ্চলের জলবায়ু শীতল না উষ্ণ হবে? অপশান এ বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ, বি সমুদ্র স্তর থেকে উচ্চতা, সি নদীর প্রবাহ, ডি বনভূমির ঘনত্ব। সঠিক উত্তর হল অপশান বি সমুদ্র স্তর থেকে উচ্চতা। অর্থাৎ সমুদ্র স্তর থেকে বা সি লেভেল থেকে যত উচ্চতা বেশি হবে তত উষ্ণতা কম হবে, অর্থাৎ শীতল হবে। এই কারণেই পাহাড়ি অঞ্চলের জলবায়ু শীতল হয়। কোশ্চেন নাম্বার 6, বায়ুর গতিবেগ কোন এককে প্রকাশ করা হয়? অপশান এ কিমি, B mile, C knot, D dobson. Right answer হলো অপশান সি not. প্র্যাকটিক্যালে যখন আমরা ওয়েদার ম্যাপ করি সেখানে কিন্তু বিভিন্ন ধরনের নটের চিহ্ন আমরা দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, বায়ুর আর্দ্রতা পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্র হল? Option A barometer, B hygrometer, C rain gauge, D thermometer. সঠিক উত্তর হল অপশান বি হাইগ্রোমিটার। তো এখানে দেখো আবহাওয়ার বিভিন্ন উপাদান কোন কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয় তার একটা চার্ট আমি দিয়ে দিয়েছি। এরপরে চলে যাব পরের প্রশ্নে। কোশ্চেন নাম্বার 8, সমুদ্র স্রোত কিভাবে জলবায়ুকে প্রভাবিত করে? অপশান এ শুধুমাত্র বর্ষাকালে প্রভাব ফেলে, বি তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে, সি বৃষ্টিপাত বন্ধ করে দেয়, ডি কোনো প্রভাব ফেলে না। সঠিক উত্তর হল অপশান বি তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে। কিভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে না, যে অঞ্চলে শীতল স্রোত প্রবাহিত হবে সেই অঞ্চলে উষ্ণতা শীতল হবে, আর যে অঞ্চলে উষ্ণ স্রোত প্রবাহিত হবে সেই অঞ্চলে তাপমাত্রা উষ্ণ হবে। চলে যাব পরের প্রশ্নে, বায়ুর চাপ কম হলে সাধারণত কি হয়? অপশান এ বৃষ্টির সম্ভাবনা কমে, বি আবহাওয়া শুষ্ক থাকে, সি ঝড় বৃষ্টি ও নিম্নচাপ তৈরি হয়, ডি বাতাস থেমে যায়। সঠিক উত্তর হলো অপশান সি ঝড় বৃষ্টি ও নিম্নচাপ তৈরি হয়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10, জলবায়ু গঠনে মেঘের ভূমিকা কী? অপশান এ বাতাসকে ভারী করে, বি কেবল বৃষ্টিপাত ঘটায়, সি বায়ু দূষণ করে, ডি সূর্যরশ্মি প্রতিফলন করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। সঠিক উত্তর হল অপশান ডি সূর্যরশ্মি প্রতিফলন করে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন, পর্বতের এক পাশে প্রচুর বৃষ্টিপাত, অপর পাশে শুষ্ক অবস্থা, এই বৈশিষ্ট্যকে কি বলা হয়? অপশান এ জলবায়ুর পরিবর্তন, অপশান বি ঘূর্ণিঝড়ের প্রভাব, অপশান সি রেইন শ্যাডো প্রভাব, অপশান ডি সমুদ্র স্রোতের প্রভাব। সঠিক উত্তর হল অপশান সি রেইন শ্যাডো প্রভাব। প্রধানত শৈলোৎক্ষেপ বৃষ্টি অঞ্চলে এইরকম বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন, অক্ষাংশ বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতার হার হ্রাস পায়। Option A 0.27 degree centigrade, option B 0.28 degree centigrade, option C 0.26 degree centigrade, D 0.25 degree centigrade. সঠিক উত্তর হল অপশান বি 0.28 ডিগ্রি সেন্টিগ্রেড। অর্থাৎ অক্ষাংশের পরিমাণ যত বাড়তে থাকে 0.28 ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা হ্রাস পেতে থাকে। অপরদিকে প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে উষ্ণতা হ্রাস পায়। কোশ্চেন নাম্বার 13, বায়ুমণ্ডলের কোন স্তরে উষ্ণতার বৈপরীত্য দেখা যায়? Option A stratosphere, B stratopause, C troposphere, D magnetosphere. সঠিক উত্তর হল অপশান সি ট্রপোস্ফিয়ার। আমরা কি জানি যে স্বাভাবিকভাবে কোনো স্থানের উচ্চতা বৃদ্ধি পেলে সেখানে উষ্ণতা কমতে থাকে, কিন্তু কখনো কখনো কি হয়, ভূপৃষ্ঠের ওপরের দিকে বায়ুর উষ্ণতা উচ্চতা বৃদ্ধির সাথে সাথে না কমে বৃদ্ধি পায়। অর্থাৎ উচ্চতা যত বাড়তে থাকে উষ্ণতা না কমে উষ্ণতাও বাড়তে থাকে। এই ঘটনাকে বলা হয় উষ্ণতার বৈপরীত্য। এটি প্রধানত দেখা যায় বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর ট্রপোস্ফিয়ারে। পরবর্তী প্রশ্ন, উপত্যকা বায়ুর অপর নাম কি? অপশান এ অ্যানাবেটিক বায়ু, বি ক্যাটাবেটিক বায়ু, সি সমুদ্র বায়ু, ডি স্থলবায়ু। সঠিক উত্তর হল অপশান এ অ্যানাবেটিক বায়ু।
তো এখানে আমি অ্যানাবেটিক বায়ু এবং ক্যাটাবেটিক বায়ুকে দেখিয়েছি, চলো একটু দেখে নেব। তো বলা হচ্ছে দিনের বেলায় সূর্যের তাপে উপত্যকার নিচের অংশ বেশি গরম হয়, ফলে উপত্যকার নিচ থেকে বায়ু পর্বতের ঢাল বরাবর উপর দিকে উঠতে থাকে। তো এই ছবিটায় খেয়াল করো, এই পর্বত, তো এই পর্বতের ঢাল বরাবর উপত্যকা থেকে নিচ থেকে ওপরের দিকে বাতাস উঠছে, এটাকেই বলা হচ্ছে অ্যানাবেটিক বায়ু বা উপত্যকা বায়ু। আর রাত্রিবেলায় কি হয়, পর্বতের ওপরের অংশে বায়ু দ্রুত তাপ বিকিরণ করে শীতল ও ভারী হয়ে যায়। আর আমরা জানি যখন ভারী হয়ে যায় বাতাস তখন সেটা নিচের দিকে নামতে থাকে। তো সেই কারণেই কি হয়, রাতের বেলা পাহাড়ের ওপর থেকে শীতল এবং ভারী বাতাস নিচের দিকে নামতে থাকে। এই যে নিচের দিকে যে বায়ুটা নামছে সেটাকেই বলা হয় পার্বত্য বায়ু বা ক্যাটাবেটিক বায়ু। নেক্সট কোশ্চেন, সর্বনিম্ন উষ্ণতার প্রসর কোন অঞ্চলে দেখা যায়? অপশান এ মরু অঞ্চলে, বি ক্রান্তীয় অঞ্চলে, সি নিরক্ষীয় অঞ্চলে, ডি মেরু অঞ্চলে। সঠিক উত্তর হলো অপশান সি নিরক্ষীয় অঞ্চলে। অর্থাৎ উষ্ণতার প্রসর মানে এখানে বোঝাচ্ছে যে ম্যাক্সিমাম টেম্পারেচার এবং মিনিমাম টেম্পারেচারের মধ্যে যে গ্যাপ সেটাকেই উষ্ণতার প্রসর বলা হয়। সেটা সবথেকে কম দেখা যায় নিরক্ষীয় অঞ্চলে, আর সবথেকে বেশি দেখা যায় ক্রান্তীয় উষ্ণ মরু অঞ্চলে। জলবায়ুর উপাদান এবং নিয়ন্ত্রক সম্পর্কিত যে আলোচনা সেটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই।